Everyone, welcome back to our new vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আজ হলো মানডে, আর এখন থেকে ভ্লগ শুরু করছি, স্কিপ না করে লাস্ট অবধি দেখো, এনজয় করো। আজকেও রয়েছি শ্বশুর বাড়িতে, ব্যাক টু ব্যাক দেখতে থাকো। সকালে উঠে চা ধা খাওয়া হয়ে গেছে, তোমাদের দাদা হয়ে গেছে এখন বাজারে মাছ আনতে। ইলিশ মাছ যদি ভালো পাই তো নিয়ে আসবে, আর বাকিটা দেখতে থাকো। ওস এই কোথায় গেছো তুমি? অত ধারে গেছো কেন? বাইরে চলো চলো। লোকে ভাববে তুই সব সময় ফোন দেখিস। আসলে আমি যখন ভিডিও বানাই বা ধরো আমি কিছু করি, ওকে ওই সময় ফোনটা দিই, আর তারপর তোমরা সেই সময় দেখো। এবার সারাদিনে ভ্লগ বানায়, সারাদিনের মধ্যে চব্বিশ ঘন্টার মধ্যে আমরা ভ্লগ দিই পনেরো মিনিট কুড়ি মিনিটের, ওর মধ্যে তো আর মানে সবটা হয় না, তো যেটুকু হয় সেই টাইমেও ফোন দেখে। এইদিকে এসো। আর বাকি এদিকে আছে প্রিয়া প্রিন্স, আম্মু তো স্কুলে গেছে, এই যে রাজুও চলে গেছে অফিসে। লাইটটা অফ করে দিই। চলো এবার আমরা একটু গল্প করি। প্রিন্স তুমিও ফোন, সবাই ভাবে এদের বাড়ির বাচ্চাগুলো খালি ফোনই দেখে।
কাজের টাইমে ফোনটা দেওয়া হয়।
হ্যাঁ ওইটাই হলো ব্যাপার।
প্রিন্স ব্লগ করছে।
হ্যাঁ আমি ভিডিও বানালাম, ও এখন ওটা করবে। বলো তো আমার মতো করে করো তো। ওই যে পাতাল করে নিল ফোনটা। এই যে এখানে তোমাদের দাদাভাই আনলো ইলিশ মাছ, কেননা বাড়িতে আম্মু আব্বু গেছে খাইয়েছে, পিয়াকে খাওয়ানো হয়নি, তো বললো পিয়া আছে, কালকেই বলছিল যে পিয়া আছে আমি ইলিশ মাছ খাওয়াবো।
হ্যাঁ হ্যাঁ
আর এদিকে পরোটা ভাজা হচ্ছে, এই যে এখানে পরোটা আম্মু করে দিয়ে গেছে কিছুটা, আর কিছুটা বাকি ছিল পিয়া বানিয়ে সেঁকে নিচ্ছে। বাহ কি সুন্দর গোল করে বেলা হয়েছে গো, হ্যাঁ ভালোই তো গোল বেলেছো। বাকি এখানে সকালে ভাত হয়েছিল, গরম ভাত না রাজুর জন্য, ও খেয়ে গেল, রাজুর জন্য গরম ভাত, এখানে মাংস আলু দিয়ে ঝোল, সকালে এত কিছু হয়েছে।
হ্যাঁ,
আমি একটু ভাত খাবো, ঠিক আছে পিয়া?
খেয়ে নেবা যেটা ইচ্ছা।
মাংসের ঝোল আলু দিয়ে।
বলো কি মাংস ঝোল দিয়ে ভাত খেতে ইচ্ছে করছে আমার।
হ্যাঁ তো
মা তো বলছে আমি এই খাবো না ওই খাবো না।
আমি তো খাই, তোমার দাদা খায় না। চলো শুধু ভিডিওটা এডিট করে নিই। চিপ চিপ দুজনেরই আছে, দুই ভাইয়েরই আছে, তোমার একটা গুড্ডুর একটা। তোমাদের দাদা ভাইকে এটা দিয়ে দিই, পরোটা আর মাংস আলু দিয়ে ঝোল। এ নাও শান, খেয়ে নাও, এটা আমাদের ব্রেকফাস্ট। বাবুকে এবার ব্রেকফাস্ট করাবো। আমি একটু ভাত খাবো বুঝলে, আর একটা পরোটা।
একটু ভাত দাও পিয়া, একবারে অল্প দেখি। এই কমা, অত খাবো না।
এটুকু ভাত এ কে খাবে এগুলো? বেশি তো নেই না।
তুমি খাবে? তাহলে তুমি দিয়ে দাও। আমি নিয়ে নিয়েছি একটু ভাত। সকালে বাড়িতে কিন্তু খায় না, এখানে পিয়া রান্না করেছে ঝোল আলুটা দেখে ইচ্ছে হলো খেয়ে নি, পরোটা খাবো না। বাড়ির সামনে এখন এসেছে কিছু ওই তোমার প্লাস্টিকের জিনিস বিক্রি করে না। পিয়া কই? ও তুমি কিছু নিচ্ছ? এটা কার জামা গো?
কালার ছেলেকে কে দিয়েছে তাই দেখাচ্ছে আমাকে, সুন্দর নতুন জামা।
ও
ওইটা
আমার কিছু লাগবে না তো আমার এখন, না
দেখবে,
আমার কিছু লাগবে না।
চল যান।
কেননা এগুলো ঢেলে বহরমপুরে বিক্রি হয় আর সেল ওরা ওখান থেকে নিয়ে বিজনেস করে।
আর দাম বলছে প্রচুর।
এরা দাম বলবেই তো, ওরা কষ্ট করে ব্যবসা করছে নে। ও জামাটা কি সুন্দর না,
হুম,
কিউট লাগছে।
কালার ছেড়ে দেবো, কালার ছেলেকে।
এখান থেকে দেখাও। পাড়াতে
এখানে আছে।
যাবো না, তুমি দাও। পিয়া চলে আসো না।
হ্যাঁ, কার কে দিয়েছিল?
বাইরে হঠাৎ করে মুষলধারে বৃষ্টি শুরু হয়েছে, আর একটু বৃষ্টি হতে দেখো বাড়িতে পুরো বন্যা হয়ে গেছে। আল্লাহ, আমি জানি না কতটা বুঝতে পারছো। এই যে দেখো, এখান দিয়ে দেখো একদম বৃষ্টি আর পুরো জল ঢুকে গেছে। ইস, জঙ্গলটা পরিষ্কার করতেই হবে, বাড়িটার ভোলটা সামনের চেঞ্জ করতে হবে। কোথাকার কোথাকার প্লাস্টিক কি সব চলে এসছে। আর আজকে আমাদের অনেক তরকারি আছে, রান্না হচ্ছে কি আম্মুকে বললাম ভাত করেন, দু রকমের মাছ, মাংস, তারপরে সব আছে। রাত্রে হবে ইলিশ মাছটা, ফুলকপির রসা, মাংস কষা, অনেক কিছু তখন রাত্রে হবে বাকিটা। আমি ডাস্টিংটা হলো আমার, এইটা এইটা এটা এবার এইটা করবো, ডাস্টিং করে আমি ঝাঁট দেবো। আজকে সেরকম কাজের চাপ নেই, এমনিতেই এখানে আসলে কোনো চাপ থাকে না, আম্মু সেরকম কিছু করতে দেয় না, আমি যেটুকু নিজে থেকে করি সেটুকুই। ওর গোসল করা হয়ে গেছে। বাবু তুমি খাবে? ওইদিকে কোথায় যাচ্ছ? তুমি তো খাবে, ও ডিম নিয়ে খেলছে। চলো এখনই খাওয়াবো তোমায়,
গেঞ্জি সাদা, ডিম সাদা, সব সাদা।
চলো। ও প্রিন্স খাচ্ছে তাই ও দেখছে। তুমি খাবে তো এখানে?
হবে।
Good afternoon everyone. একদম শ্যাম্পু করে স্নান করেছি আজকে, গলা দিয়ে আর গা ধুইনি, মাথা পুরো জ্যাব জ্যাবে ভেজা, কতক্ষণে শুকোবে জানি না। পিয়ার এখানে ড্রায়ার আছে, লেট হয়ে গেল, যদি পসিবল হয় না ড্রায়ার যদিও হেয়ারে ঠেকায় না, আমি পার্লার ছাড়া তো ঠেকাবো না, এমনি শুকিয়ে যাবে, খুলে শোবো। চলো লাঞ্চ করে নিই। লাঞ্চ এখানে আম্মু বাড়ছে, মাছ আছে, ভর্তা আছে, ভাজা আছে, শাক আছে, এখানেও একটা মাছ আছে, এখানে কলা আছে, কলা আলুর তরকারি আছে, মাংস আছে।
অনেক
তলায় কি এখানেও মাংস আছে, মানে তরকারি অনেক। আমরা তিনজন বাকি আছি, আমি, আম্মু, পিয়া। পিয়া এসো, কই খেয়ে নাও। আরও সেখানে আছে, ও খেলছে, খেলুক।
কি করছিস? কোথায় যাবি এখন?
মোমো খেতে বলো।
তো নতুন জামা, লাল জামা পরে নে তো, মাকে বল লাল জামা পরাতে।
মোমো নাই না, জামা নাই
লাল জামা পর তাড়াতাড়ি, লাল জামা, তবে তো মোমো খেতে যাবি।
না, খেয়ে নি তারপর।
হ্যাঁ,
চা খাবো আমরা।
কি দেখছিস তুই সব? খাবার ভিডিও খেতে পছন্দ করিও।
খাবারের ভিডিও। বসো।
চলো আসো।
কত যে খাই, ওর চোখের খাবার খেতে ওর।
আরে বা ঝাল বড়া সাইজ তো বিশাল গো।
ওরে
হ্যাঁ, কঠিন লাগছে তো দেখে।
আরে জিয়াগঞ্জে তো এরকম সাইজেরই করে, ওখানে বড় দেখো না, ওই জন্য তাই ঝাল বড়া
না না, একটু একটু বড় বড় হয়।
না না, ওগুলো বড় সে এখানে বানায় না, ওই সে ইয়েতে বানায়, ওই নিমতলা ঘাটে বানায়।
এরমই হয়।
না, আর একটা আরেকটা হয় শ হিসাবে বিক্রি করে, এরকমই।
ওই যেটা সেই ছোট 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 ছোট, না
হ্যাঁ,
ওই তো শ্মশান ঘাটের ওখানে বানায়,
ওটা তো আলাদা।
ছোট ছোট।
শ্মশান ঘাটের ওখানে।
হ্যাঁ, খা খা।
আমি এখানে বসি।
লঙ্কা আছে।
ছোট।
এই তো আমার পছন্দের বিস্কিট, কে এনেছে এটা?
এদিকে বিস্কুট।
কোনটা?
এই বিস্কিটটা
আব্বা
চলো তাহলে খাওয়া যাবে না, খাও চপ ঝাল বড়া খাও তাহলে।
আব্বা আব্বা।
সব ঝাল বড়া।
চপ ঝাল বড়া, চাও চলে আসলো।
হুম, ভালো খেতে ঝাল বড়াটা।
খা খা খা, খেয়ে নে, খেয়ে নে, খেয়ে নে।
হ্যাঁ, খেতে ভালো।
তুই খাবি না? ওই ইনসাল্ট করছিস
ডাল বড়া, ডাল বড়ার টেস্ট আছে।
কি বলছে?
আমাকে দিয়ে নিজে খেয়ে দিচ্ছে।
বাহ,
এই মুখে ওই লঙ্কা থাকবে, ওই কর। ওই
খা খা,
খাও,
একটাই এরকম করছে।
দা খাই দেখি কেমন।
ভালো খেতে, হেব্বি স্বাদ ঝাল বড়াটার। কোথ দিয়ে এনেছেন?
হুম, হাজুয়া।
ও ঘুমা, খাই দিয়ে তারপর ওকে উঠাবা।
হ্যাঁ, উঠি এবার খাইয়ে বেরোবো।
হুম হুম, কি হয় কক মোমো কাল খেলি যে?
দুপুর থেকে মামা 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 বলো
সারাক্ষণ মামা, মামা ছাড়া ও চোখে কিছু নেই।
মানে মিমি আছে তো।
না, মিমি তো বাবা,
মিমি আছে পরে, কিন্তু মামাটা আগে।
মিমিকে তো চোখে হারাতে দিচ্ছে না ও।
আমি তো আছি, ওই জন্য আমাকে আর একটু চোখে হারালে ডাকছে আমাকে।
সকালে সকালে তোমার নাম লে উঠেছে মিমি, মিমি নাই মা, মিমি নাই,
তো মিমি তো চলে যাবে, কি করবি?
আমিও চলে গেল।
মিমি একটা ছবি বাঁধিয়ে রাখ।
আর মরে যাবো নিয়ে বানিয়ে রাখবে,
হ্যাঁ, এখন কেন ছবি বানাবে?
না না, এমনি ছবি রাখবে। হ্যাঁ,
মরে যাবো তখন ছবি বানাবে বলো।
বলে সব বলতে হয় না।
ছবি বাঁধিয়ে রাখবে, দিয়ে নিয়ে যাবে, দিয়ে মন খারাপ হলে মিমিকে দেখবে ওখানে।
ভিডিও কলে দেখবে। চপটা থেকে ঝাল ভালো,
হ্যাঁ খাই এবার, খাওয়ার দিকে কনসেন্ট্রেট করি।
চপটার থেকে ঝাল বড়া ভালো,
আর পড়াটা ভুলে গেছিলাম।
এটা ভালো,
ঝাল বড়াটা বেশি ভালো।
বিস্কুট ভিজিয়ে দিই প্রিন্সের।
খা খা খা।
হুম খা হুম খা খা
হুম, বাহ, thank you,
দিয়েছে গো।
খা।
দিয়েছে।
কেন তুমি খাও বসে উঠছো কেন?
বসো।
হয়ে গেল তোমার।
আরে রেডি হয়ে কোথায় যাচ্ছ সব?
মামি আর ভাগ্নে মিলে এখন মাঞ্জা দিয়েছি, ননদও আছে কিন্তু আমাদের বেশি জমে।
ননদ ননদটা পরে প্রিন্স আর ভাগ।
আমরা এখন প্রিন্স মোমো খাবে, তাই দেখি ওই নেতাজি মোড়ে দোকান নতুন ওপেন করেছে অনেকদিন আগেই, মোমো ওখানে খেতে যাবো। আর সেরকম কিছু কাজ নেই, যদি পারি সদরঘাট যাবো, সদরঘাটে যাই দেখছি, সেটা বাইরে গিয়ে ডিসাইড হচ্ছে।
চলো।
চলো
তাড়াতাড়ি চলে আসবে, বেশি থাকবে না বাইরে।
হ্যাঁ চলো, তোমরা থাকো, আম্মু আসছি তাহলে।
আয় মামা আয়।
বাবুকে শুধু এখানে আসতে দেবে না কিন্তু, হ্যাঁ ঠিক আছে চলো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
ও দেখি প্লিজ দোয়া করে দিই।
আয়।
জিয়াগঞ্জে হ্যাঁ এখন মোমো বিক্রি হচ্ছে, দার্জিলিং মোমো। তো এখান থেকে ট্রাই করব ফার্স্ট টাইম আমি আজকে। পিয়ার কথা শুনে আসলাম, পিয়াও ফার্স্ট টাইম কিন্তু মানে ওই ভিডিও দেখে হয়েছে আর কি। দেন চলো দেখা যাক খেয়ে কেরম স্বাদ হয় না হয়। প্রিন্স বেটা খাবে তো মোমো? চলো ঠিক আছে। আসলে না থাকলে যা হয়, মাঝে মাঝে যখনই আসি না, মানে এখানকার স্পেশাল যেগুলো সেগুলো ইচ্ছে করে মন টানে। অ্যাকচুয়ালি মোমোটা আমরা পার্সেল করে নিলাম, বাড়ি গিয়ে খাবো। এখন যাবো সদরঘাট। বাবু এদিকে সরে এসো, সদরঘাটে একটু আড্ডা মারবো। হ্যাঁ বসে থাকবো, একটু গল্প করবো, আড্ডা মারবো, দেন বাড়ি যাবো। ও গঙ্গার জল কতটা উঠে এসেছে, আর আমরা বসে আছি এইখানে। মানে জিয়াগঞ্জে আসলে একটা জিনিস সব থেকে বেশি ভালো লাগে, বসে যে গঙ্গা দেখা আর ওখান থেকে ট্রেন যায়, সেই ভিউটা, ওফ অসম্ভব সুন্দর, অসম্ভব। কিন্তু সেরকম আমাকে দেখে বুঝতে পারছো মারাত্মক গরম। আমরা বেশিক্ষণ বসবো না, বেরিয়ে যাবো। আর একটু কিছু খাই, আর রসমালাই খাব নেবে তো? হ্যাঁ রসমালাই নেবো তো, নেবে? তুমি খাবে বলছিলে না?
ইয়ে
দেখছি তাহলে বেরিয়ে যাবো আমরা, কিছু খাবার নেবো নিয়ে। হ্যাঁ মা বলো বলো,
এটা
ওটা কি বলো? ঠাকুর দেখছো
এ।
এই দেখো ভেসে যাচ্ছে, দেখো।
ভাসছে। এখানে তো বিসর্জন হয় না। এই যে এই থানটা দেখেছে, ওই ঠাকুরটা দেখে প্রিন্স প্রণাম করছে, মানে প্রণাম করে দেখাচ্ছে যে ওটা ঠাকুর। সব বুদ্ধি আছে। আল্লাহ কেমন করে করে আল্লাহ?
আল্লাহ কেমন করে গো? আল্লাহ আল্লাহ, দু হাত না, ওরকম না, এরকম।
হ্যাঁ হ্যাঁ। সদরঘাটে এস আর রান্নাঘর বলে একটা কিছু দেখতে পাচ্ছি। ফার্স্ট টাইম এখানে আমি এখান থেকে একটা কিছু নিলাম বলতে চিকেন ড্রাই ফ্রাই আর প্রিন্সের জন্য স্লাইস মোমো তো নিয়েছি, বাড়ি গিয়ে খাবে। পিয়ারাও এখানে বসে আছে। একদিন বাদে সদরঘাটের এখান থেকে কিনলাম ফুচকা। আর একটা বাচ্চা মেয়ে ছিল, খেতে চাইছিল, এখান থেকে ওকে আঙ্কেল চিপস কিনে দিলাম, সে নিয়ে ওই দিকে চলে গেছে। ওই যে চিপসটা নিয়ে কি খুশি, নাচ নাচতে নাচতে গেল। তো আঙ্কেল চিপস নিয়ে গেল ওই বাচ্চা মেয়েটা। চেঞ্জটা নিয়ে আমরা এবার বাড়ি চলে যাবো। সব কিছু কেনাকাটা হয়ে গেছে।
বাই Bye bye.
Bye bye. Prince momo ভালো? ঝাল নেই তো? দেখো চিংড়ি ফ্রাই, ওটা চিংড়ি চিকেন তো সবসময় খেতেই থাকো, ওই জন্য আমি চিংড়ি আনলাম।
কি ফ্রাই?
আর ফুচকা, ফুচকা আছে, ফুচকা।
ভালো হবে।
ওই পিয়া, তোমার দাদাকে বলো তো কেমন লাগলো এটা?
ভালো ছিল।
হেভি করেছে। ওইখানে যে অত সুন্দর টেস্টের খাবার রেস্টুরেন্টেও পাওয়া যায় না। হ্যাঁ অতটা না
চিংড়ি খাবি বাবু? দেখি চিংড়ি ফ্রাই
জানি না আমি। আপনি শোনো একবার, কোথায় গেছিলাম গো আমি আর পিপি আর প্রিন্স ভাইয়া? হ্যাঁ কই দেখি কোথায় গেছিলাম, কি বলছে?
স্টার্টার খাওয়া হলো নটার সময়।
হ্যাঁ বাবু
বাবু ঠিক আছে।
ভালো করে ধুই আর একটু। হ্যাঁ হ্যাঁ চলো, ভালো ছিল গো পিয়া মোমোটা, নিয়ে আসবো।
কি করছো এখন?
হ্যাঁ বেশি করে খাবো দিয়ে।
ফ্রাই একটা নিতে হবে, একটা ইয়ে নেবে।
হ্যাঁ ও মাছ ধুচ্ছি, মাছ, ইলিশ মাছ ভাপা করবো।
মাছ কই দেখি।
এই যে মাথাটা রেখে দিয়েছি, আর প্রিন্স খাবে না রাতে, ও ভাজা খাবে, ওর জন্য একটা রেখে দিয়েছি।
ইলিশ ইলিশ ইলিশ, ওটা এটা পদ্মা ইলিশ।
হ্যাঁ হ্যাঁ ফেলে দাও।
এটা কি?
রাতের ডিনার
পানি দিচ্ছি, থাম, পানি দিচ্ছি, পানি দিচ্ছি।
এই যে এখানে দেখো আলু ভর্তা আছে, ভাত আছে গরম গরম, আর ইলিশটা দুপুরে করিনি, এখন ইলিশ ভাপা আর কি বলে স্যালাড।
হুম, চলো সবাই ডিনারটা হয়ে যাক তাহলে।
সবার ভাত বেড়ে নিয়েছি। কি? হ্যাঁ হ্যাঁ ডিনারটা করে নি, দিয়ে নিচে নামাবো।
কি হলো?
নিচে নামবে না তোমাদের সব, তোমার স্বামী।
হুম, নিচেই নিচেই ভালো, সুবিধা হবে।